আর তুমি আমি সিংহ পুরুষ তুমি ভয় পাও না তোমার মতো কাপুরুষ না হ্যাঁ বলছে কি সিংহ পুরুষ हां তাহলে ঠিক আছে তুমি মার কাছে গিয়ে শুনে আসো আমি তো কাপুরুষ তাই না আর তুমি তো সিংহ পুরুষ हां যাও গিয়ে শুনে আসো যাও মারি থেকে আমি ধর্ম কে থেকে বাবা ডরাবো দাদা কি শুনে আসো যাও শুনে আবু আমি বয় পাবো আমি যাও দেখেছেন সিংহ পুরুষের কাজ সিংহের মতো গিয়ে বানরের মতো এসে গাছে লাফিয়ে চড়েছে ওর নাম বলে সিংহপুরুষ পুরুষ ওগো সিংহ পুরুষ কি হলো হঠাৎ করে বানরের মতো গাছে চলল কেন মনে হয় আমি তোমার গাছ এই মিটমিট করছিস কেন এই হ্যালো এরকম করছিস কেন লক্ষ্মী ধর বলো বেতাল বাচ্চে কিসের এটা আঙ্গো মা না মার পাই চুপ এমনিতে মার আগে লাল হয়ে আছে দাদা তুমি বুঝছ না কেন এসব বলা যাবে না বলছি কি দাদা

শুধু বলো মনে থাকে মনে থাকে ওইখানে গিয়ে কি হয় হ্যাঁ তুই যা তুই কথা পাগল একটা ঠিক আছে আমার নিজের কথা নিজে গিয়ে বলছি দাদা ডরাইলে আমি কই ঠিক আছে বলো না কো দাদা আমার বড় ভয় লাগছে আচ্ছা দাদা তোমার তো অনেক সাহস হ্যাঁ আমাকে একটু সাহস দাও না হ্যাঁ সাহস দাও লাগবে না ওটা সাহস সাহসের ঘুডাউন দাদা বলবো বলে মা কি হয়েছে বলছি কি কি বলতে চাও আমি একটা কথা বলতে চাই ঠিক আছে বলো দেরি না গে চুপ বলছি কি আপনি যদি বকা দেন আমি বোকা সত্যি তো সত্যি বলছি বলছিলাম কি মা হ্যাঁ আমি ঝন্টুটাকে নিয়ে ওই ঈশানী নগর আচ্ছা সাধন ভাদানো ঘাটে মাছ ধরতে যাব না মন হচ্ছে কই চুপ বলে দিয়েছি এখন মনে হয়েছে এই কোঠারে মুখ দিয়ে আইলো না আগে কোথায় ছিল মন তোমার মনে কি তুই থাকে মারো মারো ব্যক্তি মিল্য মারো মা বলো তুমি শুধু শুধু বলো আমি তোমার আদরের সন্তান হ্যাঁ তুমি আমাকে একটু আদর করো না একটু ভালোবাসো আমি অনেক অনেক আদর করি তোমাকে তাহলে আমাকে যেতে দাও না আমি তোমাকে যেতে দেব না কেন জানো কেন তোমার ছয়টি দাদা ছিল ছিল ওই জলে ডুবে মারা গেছে তো আমি কি করব তাই আমি তোমাকে ওখানে যেতে দেব না বাবা তোমাকে হারিয়ে ফেললে আমি আর বাঁচব না এই তুমি আমার কাছে কেন দেখেন কান্নার ধরন চোখের পানি কোথায় এই কাছির যে জল কোথায় কিন্তু দুঃখে গাল দি দুঃখে এই কান্নাতে জল আসে না এই যে আমার ঘরে ছয়টা ভাইয়া চাল ছিল এটা ব্যক্তি জলে ডুবে মরছে হ্যাঁ খালি আঙ্গো বাবাই মার বুকে ভিড়াই আইছে চুপ এমনিতেই যেতে দিতে চাচ্ছে না দাদা এইসব উল্টা বললে কথা বলে আরও যেতে দেবে না আর কম না

না দেবনাথ দেবনাথ হাইকোর্ট